এখন বাজে দুপুর বারোটা ছয় মিনিট। দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। লঞ্চ স্টিমারগুলো যাচ্ছে, কিন্তু কেউ কাউকে ভালো করে দেখতে পাচ্ছে না। আসলে এখানে এতটাই কুয়াশা যে দূরের কিছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। নদীতে জাহাজ, স্টিমার বা লঞ্চ চলাচল করতে অনেকটা কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো জাহাজ কাছাকাছি যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে, দূরের কোনো জাহাজ দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। অনেক কুয়াশা। সামনের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, দেখুন অসংখ্য জাহাজ রয়েছে, মালের কার্গো রয়েছে, কিন্তু সামনে না পর্যন্ত দেখা যাচ্ছে না। হুম হুম।
<laughs>